আগস্টের পর কি আমরা ভালো আছি কেউ বলতে পারবে কেউ ভালো নেই এখন আপনার চিন্তায় ধর্ষণ বিশেষ করে ধর্ষণটা তো এখন প্রতিদিনের একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে আটানব্বই ভাগ মানুষ আপনার ঝুঁকিপূর্ণ ভাবে আছে গত পনেরো বিশ বছরে যা হয় মানুষ গত ছয় মাসে তার চেয়ে বেশি কিছু দেখে ফেলেছে অনেকেই স্লোগান দিয়েছে আমাকে বিদায় দেওয়ার জন্য আমার বিদায়ের পরে আজকে বাংলাদেশে কি অবস্থাটা আপনারা দেখেন আজকে মেয়েদের সম্মান নাই মাইক মাইকিং করে বলা হয় মেয়েরা বাজারে যেতে পারবে না মেয়েরা কীভাবে কাপড় চোপড় পরবে সেটাও যেন একটা নির্দেশনা দিয়ে দেওয়া হয় এবং মেয়েদেরকে ঘর থেকে যেন হতে না পারি আর অনবৎ এখন তো ধর্ষণ যেন একটা মহা উৎসবে পরিণত হয়েছে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এরকম ইফটিজিং বা ধর্ষণ যেটা যখন হলো তখন সঙ্গে সঙ্গে আমি আইন করে দিয়েছিলাম এমনকি যে ধর্ষক তার পরিচয়টাই জন্য প্রচার হয় তার ক্যাপিটাল পানিশমেন্ট যাতে হয় সেভাবে আইন করে দিয়েছি কিন্তু এই দু সালের আগস্ট মাসের পাঁচই আগস্টের পর থেকে আজকে কি অবস্থা বাংলাদেশে মেয়েদের সব অধিকার একে একে কেড়ে নেওয়ার চেষ্টা পাশ করছে যেটা সত্যি আমাদের জন্য খুব দুঃখজনক হাটে ঘাটে মাঠে মেয়েদেরকে অনবরত লাঞ্ছিত করা হচ্ছে ক্ষমতা এসেছে একজন সুৎখোর জঙ্গি নেতা এনুস তার আমলতা কেউ আন্দোলন করতেই পারছে না সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা যে আন্দোলন করেছে বা পনেরো জুলাই পর্যন্ত আন্দোলন করেছে ওই তাদের উপরে টিয়ার গাছ মারা সাউন্ড গ্যানেড মারা আমরা তো কিছুই করি না আমাদের নারী সমাজ আজকে যেভাবে নির্যাতিত নিগৃহীত হচ্ছে আমি তার নিন্দা জানাই এবং এই ডক্টর ইনুস এ তো রাষ্ট্র চালানের সম্পূর্ণ ব্যর্থ রাষ্ট্র পরিচালনা ব্যর্থ তিনি নারীর ক্ষমতায়নের কথা খুবই বলেন দারিদ্র বিমোচনের কথা বলেন কিন্তু কতটুকু দারিদ্র বিমোচন করতে পেরেছে অর্থাৎ আমার দেশের নারীরা তারা নিরাপদে থাকুক তারা নিজেদের জীবন জীবিকা যথাযথভাবে করতে পারুক সময় সেই চেষ্টায় আমি করে গেছি সেই পদক্ষেপই আমি নিয়েছি এবং যা বলতে গেলে আমার মায়ের কাছ থেকে শেখা একটা সমাজের এক দুটি অঙ্গ নারী পুরুষ সমানভাবে যদি এগিয়ে না যায় তাহলে দেশ কখনো উন্নত হতে পারে না আমরা আমরা চলি আমার এক পা যদি খোরা থাকে তত আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে হবে আর সমাজেও সেই অবস্থাটা কাজে সেদিকে লক্ষ্য রেখে শিক্ষা দীক্ষা কর্মক্ষেত্রে সব জায়গায় যেন আমাদের নারীদের সমানভাবে তারা এগিয়ে যেতে পারে তাদের সেই স্বাধীনতা যেন থাকে সে ব্যবস্থাটাই আমরা করেছি কমিউনিটি ক্লিনিকে সেখানে কিন্তু সবথেকে বেশি মেয়েরা চাকরি পায় এখন দেখলাম তাদের বেতন ভাতা সব বন্ধ করে দিয়েছে কেন বন্ধ করবে যেখান থেকে সাধারণ বেশ মেয়েরাই তো বেশি লাভবান তাদের তো আর কারো মুখাপুখি হয়ে থাকতো নাই হেঁটে যে তারা চিকিৎসা নিতে পারে সেই সুযোগটাও এরা এই ইউন্স সরকার এসে বন্ধ করে দিতে চাচ্ছে যে কাজটাই করে সেটি ধ্বংস করতে হবে দেশটাকেই ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কাজে আমি আমার বন্ধু বলবো এই নারী দিবসের সকলের সচ্চার করতে যে আপনারা সোচ্চার হন এবং রুখে দাঁড়ান এই অন্যায় অবিচারের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে যা থেকে মুক্ত করতে হবে যে লোকটা শুধু ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেতে জানে মেয়েরা কাজ করবে আর সেই টাকাটা সে সুদ হিসেবে কেড়ে নেবে আর সেই সুদের টাকা দিয়ে তার বিলাসিতা দেশে বিদেশে সম্পদ পৃথিবীর কোনো এমন কোনো দেশ নাই যেখানে তার সম্পদ না আছে আর শুধু দেশে তার সম্পদ অগাধ সম্পদ আর দরিদ্রকেই দরিদ্রই থেকে যায় আর এদের কাজটা কি এরা এরা দারিদ্রকে লালন পালন করে কারণ দারিদ্র না থাকলে তাদের ক্ষুদ্র ঋণের ব্যবসা চলবে না মোটা অঙ্কের সুদ খেতে পারবে না আর আমার প্রচেষ্টা ছিল আমার দেশের মানুষ এবং মা বোনেরা মুখোপেখি হবে না নিজেরা কাজ করবে নিজেরা উপার্জন করবে নিজের জীবন মান উন্নত করবে এবং সেভাবে কিন্তু দেশটা উন্নত আমরা করেছিলাম বাংলাদেশ বিশ্বে একটা উন্নয়নের রোল মডেল হিসেবেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আজকে সমস্ত অর্জনগুলি একে একে ধ্বংস করে দিচ্ছে বাংলাদেশ এখন ধ্বংসের কিনারে শুধু নিজেরা বসে বসে ক্ষমতায় ক্ষমতার ভাগরুটি খেলেই চলবে এক একজনের তো ইতিমধ্যে আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে গেছে কাজে এই অবস্থায় একটা দেশ চলতে পারে না কাজে আমাদের আজকে বনেরাও নারী সমাজকেও রুখে দাঁড়াতে হবে এবং সকলকে একবার সাথে এগিয়ে যেতে হবে যাতে করে এই বাংলাদেশটা আমরা এই দেশের যে স্বাধীনতা অর্জন করেছি আমাদের স্বাধীনতা সংগ্রামে নারী পুরুষ নির্বিশেষ সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু রণক্ষেত্র থেকে শুরু করে সব জায়গায় সমানভাবে কাজ করে গেছে কাজে এই দেশ আমরা লাখো শহীদের রক্তের বিনিময় অর্জন করেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন কাজে এই স্বাধীনতা এবং বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা বারবার যারা ব্যাহত করছে সেই সুৎখোর জঙ্গি শাসক ইনুস এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে নারী জাতির সম্ভ্রম রক্ষা করতে হবে নারী জাতিকে রক্ষা করতে হবে এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং রমজান বাদ জানাচ্ছি আগাম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু